নমস্কার বন্ধুরা, Food Lover চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদের সাথে টক ঝাল মিষ্টি কাঁচা আমের বার্মিজ আচারের রেসিপি শেয়ার করব। এই গরমে ছোট থেকে বড় আমরা সবাই কিন্তু কাঁচা আমের আচার খেয়ে থাকি, আর এই রকম টক ঝাল মিষ্টি আচার খেতে খুবই লোভনীয় হয়। রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই আমরা অনেক মাস পর্যন্ত এই আচার সংরক্ষণ করেও রেখে দিতে পারি। আমি যেভাবে আচার রেসিপিটি তৈরি করেছি তা যদি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ফলো করেন তাহলে আচার একদম পারফেক্ট তৈরি হবে। তাহলে চলুন রেসিপিটি দেখে নিই। টক ঝাল মিষ্টি আমের আচার বানাবার জন্য এখানে 1 কেজি পরিমাণ কাঁচা আম নিয়ে নিয়েছি। প্রথমে আমগুলোকে পরিষ্কার করে জলে ধুয়ে নিয়েছি। এরপর আমের খোসাটা ছাড়িয়ে নেব। প্রতিটা আমের খোসা ছাড়িয়ে আমের আটিটা বার করে নিয়ে ঠিক এরকম গোল করে কেটে নিয়েছি। খুব একটা মোটাও না, খুব একটা পাতলাও না, ঠিক মাঝারি সাইজের করে আমগুলোকে কেটে নিয়েছি। আমগুলো কেটে নেওয়ার পর কিন্তু আর কোনো ধোয়ার প্রয়োজন নেই। এরপর আমি এতে চিনি দিয়ে দিচ্ছি। এখানে 500 গ্রাম পরিমাণ চিনি দিচ্ছি, যেহেতু 1 কেজি আম 500 গ্রাম চিনি আমি পুরোটাই দিয়ে দিলাম। আমের টক অনুযায়ী কিন্তু চিনিটা দিতে হবে কম বেশি করে। এখানে পুরো চিনিটা খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। সম্পূর্ণ আমের সাথে চিনিটা খুব ভালোভাবে এখানে মিশিয়ে দিয়েছি। এবার 2 ঘন্টার জন্য ঢেকে রেখে দিচ্ছি। আচারে যে স্পেশাল মশলাটা দেব তার জন্য একটা কড়াই ভালো মতো গরম করে নিয়েছি। এবার তাতে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। তেজপাতাটা আমি চিড়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, 1 টিস্পুন গোটা ধনে, 1 টিস্পুন গোটা জিরে, 1 টিস্পুন পাঁচফোড়ন আর 1 টিস্পুন মৌরি। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে হালকা করে মশলাটা ভেজে নেব। মশলাটা যেন পুড়ে না যায় সেদিকেও খেয়াল রাখতে হবে। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে মশলাটা এখানে ভাজা হয়ে গেছে আর মশলাটা থেকে খুব সুন্দর একটা গন্ধ আসছে। এবার মশলাটা ঠান্ডা করে মিক্সার জারে গুঁড়ো করে নেব। 2 ঘন্টা পরে ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি। এখানে দেখুন চিনিটা পুরোটাই গলে রসে পরিণত হয়েছে। আচারটা তৈরি করে নেবার জন্য গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার আম সমেত চিনি পুরো রসটাই কড়াইতে দিয়ে দিচ্ছি।
আম সমেত চিনি পুরো রসটা দিয়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা হাইতে করে খুব ভালো মতো জাল করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা হাইতে করে 8 থেকে 10 মিনিট ধরে আম সমেত চিনি পুরো রসটাই জাল করে নিতে হবে। 8 থেকে 10 মিনিট চিনির রসটা জাল দেওয়ার পর চিনির রসটা অনেকটা এখানে ঘন হয়ে আসছে। এরপর এর মধ্যে দিয়ে দেব 1 টিস্পুন লবণ, দিয়ে দিচ্ছি 1 টিস্পুন হলুদের গুঁড়ো, আর একটা খুব সুন্দর কালার আনার জন্য দিয়ে দিচ্ছি 1 টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। লবণ, হলুদের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো খুব ভালো মতো মিশিয়ে নেবার পর 4 থেকে 5 মিনিট ধরে চিনির রসটা জাল করে ঘন করে নিচ্ছি। চিনির রসটা জাল করে নেবার সময় খুন্তি দিয়ে কিন্তু খুব বেশি পরিমাণে ঘাটলে হবে না, তাতে আমগুলো ভেঙে যেতে পারে। শুধু একটু চিনির রসটা জাল করে নিলেই হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে করে শুধুমাত্র চিনির রসটা জাল করে নিতে হবে। এখানে দেখুন আমগুলো কিন্তু নরম হয়ে আসছে, কিন্তু একটা আমও গলে যায়নি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে করে 5 থেকে 7 মিনিট ধরে খুব ভালো মতো চিনির রসটা জাল করে অনেকটাই ঘন হয়ে গেছে। দেখুন এখানে ঠিক এই পর্যায়ে স্পেশাল ভাজা মশলাটা দিয়ে দিচ্ছি। আচারের জন্য যে স্পেশাল মশলাটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এখানে মশলাটা কিন্তু ফাইন গুঁড়ো করিনি, একটু আধ ভাঙা গুঁড়ো করেছি। ভাজা মশলাটা দেওয়ার পর খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। ভাজা মশলাটা মিশিয়ে নেবার পরেও আরও 3 থেকে 4 মিনিট একটু জাল করে নিচ্ছি।
ভাজা মশলাটা মিশিয়ে নেবার পরেও 3 থেকে 4 মিনিট রসটা একটু জাল করে ঘন করে নিয়েছি। ঠিক এই পর্যায়ে এতে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন ভিনেগার। আচারটা যাতে অনেক বেশি দিন সংরক্ষণ করে রাখা যায় তার জন্য ভিনেগারটা দিয়ে দিলাম। ভিনেগারটা দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিলাম। ভিনেগার দিয়ে মিশিয়ে নেবার পর কিন্তু আর বেশিক্ষণ ধরে রসটা জাল করব না, কারণ এখানে আমটা নরম হয়ে গেছে আর রসটাও কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে ঠান্ডা করে নেবো আচারটা, কারণ আচারটা ঠান্ডা হয়ে যাওয়ার পরও কিন্তু আরও অনেকটাই ঘন হয়ে যাবে। দেখুন এখানে। তাহলে অবশ্যই আমার মতন করে কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার রেসিপিটি একবার হলেও বাড়িতে ট্রাই করুন। আর রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং অনেক বেশি বেশি করে শেয়ার করবেন। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছেই পৌঁছে যাবে। তাহলে আজ এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।